কল্পনা করুন আপনার কাছে একটি ছবি আছে, কিন্তু সেই ছবিটা কোন প্রম্পট দিয়ে জেনারেট করা হয়েছে সেটা কি আপনি ভেবেছেন? এখন আর ভাবতে হবে না, কারণ আজকে আমি আপনাদেরকে এমন তিনটা ফ্রি AI tools দেখাবো যেটার মাধ্যমে আপনার হাতে থাকা যে কোনো ইমেজের প্রম্পট আপনারা খুব সহজেই জেনারেট করতে পারবেন। শুধুমাত্র তাই না, এখানে জেনারেট করা ইমেজ থেকে প্রম্পটগুলো আমি আপনাদেরকে আবার একটা ফ্রি AI টুলসের মাধ্যমে ওই প্রম্পট থেকে ইমেজ জেনারেট করে কোন টুলসটা সবথেকে বেশি ভালো সেটা কম্পেয়ার করে দেখাবো। সো চলেন চটজলদি এবং সহজ উপায়ে কিভাবে আপনারা এগুলো করতে পারেন সেটা আমরা দেখি। তো প্রথমে আমরা এই ai টুলসটি ব্যবহার করব, image to prompt dot com. এই এই ওয়েবসাইটটিতে চলে আসার পরে একদমই সিম্পল ইন্টারফেস। আপনারা জাস্ট এখানে হচ্ছে আপনাদের জিমেলটা দিয়ে ফ্রি সাইন আপ করে নেবেন। দেন এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে আমাদের জাস্ট একটা ইমেজ আপলোড করে নিতে হবে। সো আমি একটা ইমেজ এখানে আপলোড করে নিচ্ছি। এই যে ইমেজটাকে আমি আপলোড করে নিলাম অ্যান্ড দেখতে পাচ্ছেন এই ইমেজের যে প্রম্পটগুলো রয়েছে, স্পেসিফিকভাবে স্টেবল ডিফিউশনের যে prompt and stable diffusion Excel এর প্রম্পট সেগুলো জেনারেট হয়ে গেছে। সো এখানে ডিটেলে দেখতে পাচ্ছেন ফুল ইন ডিটেল সকল ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। সো এখন যেই প্রম্পটটা জেনারেট হলো এটাকে আদৌ এই টাইপের ইমেজ জেনারেট হয় কিনা সেটা আমরা দেখব। এটার জন্য আমরা লিওনার্দো এই ওয়েবসাইটটিতে চলে আসব। এখানে আসার পরে ইমেজ ক্রিয়েশন এই অপশনটাতে সিলেক্ট করব। যারা লিওনার্দো ai সম্পর্কে এখনও জানেন না তাদেরকে বলবো এটা ফ্রিতে ai ইমেজ জেনারেট করার মোটামুটি আমার ইউজ করা বেস্ট AI tools. সো এই সম্পর্কে আমার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন চেক করুন তাহলে লিঙ্কটা পেয়ে যাবেন। সো এই যে এখানে হচ্ছে আমি যেই প্রম্পট ওখানে ক্রপ করে মানে কপি করে নিয়েছিলাম সেটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। এখন সব কিছু ডিফল্ট রেখে আমি জেনারেট অপশনে ক্লিক করলাম। সো কিছুক্ষণের ভিতরেই এখানে হচ্ছে ইমেজটা জেনারেট হবে, সমস্যা নেই। এখন ততক্ষণে আমরা সেকেন্ড এই টুলসটা দেখি। এটা হচ্ছে কোকো ক্লিপস ডট ai এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিরও একদম ইন্টারফেস খুবই সিম্পল, জাস্ট এখানে আপনাদেরকে সাইন আপও করতে হবে না। এই ওয়েবসাইটটিতে আসার পরে এখানে জাস্ট আপনারা আপনাদের যে ইমেজটা আছে সেটাকে কপি মানে আপলোড করে নেবেন। সো আমি সেম ইমেজটা এখানে আপলোড করে নিচ্ছি। দেখেন আপলোড হয়ে গেছে। দেন generate প্রম্পট, এখানে যদি আমি ক্লিক করি কিছু সময়ের ভিতরে দেখতে পারবেন এই ওয়েবসাইটটি এই ইমেজ থেকে একদম প্রম্পটটা জেনারেট করে দিবে। দেখেন নিচে এখানে কিন্তু প্রম্পটটা দেওয়া আছে। সো এটাকেও আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এখন আমি সেমভাবে লিওনার্দো এআইতে আস চলে আসলাম, সেমভাবে এইটাকে জাস্ট পেস্ট করে দিলাম। দেন এবার আবার জেনারেট, এইটার রেজাল্টও আমি দেখাচ্ছি। দেন যতক্ষণ এখানে ইমেজ জেনারেট হয় ততক্ষণে হচ্ছে আমি আমার থার্ড ai যে টুলসটা আছে সেটা সম্পর্কে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে chatgpt। চ্যাট জিপিটির মাধ্যমেও কিন্তু আপনি আপনার ইমেজ থেকে খুব সহজেই প্রম্পট বের করে নিতে পারবেন। সেটা কিভাবে সেটা দেখাচ্ছি। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন অ্যাটাচড ফাইল, এখানে হচ্ছে আপনাদেরকে আপনাদের যে ইমেজটা আছে সেটাকে আপলোড করে নিতে হবে।
সো সেমভাবে আমি হচ্ছে সেম ইমেজটাকে আপলোড করে নিচ্ছি। সো আপলোড করে নেওয়ার পরে এখানে জাস্ট একটা বেসিক প্রম্পট দিয়ে দিতে হবে, need prompt for this image. So এটা লিখে যদি আমি এন্টার করি তাহলে দেখতে পারবেন chatgpt খুব কম সময়ের ভিতরেই আপনাকে হচ্ছে একটা ইমেজ জেনারেট করার যে প্রম্পট সেটাকে জেনারেট করে দিবে। সো এইটার যে প্রম্পটটা আছে সেটাকেও আমি কপি করে নিচ্ছি অ্যান্ড লিওনার্দো ai আসার পরে দেন আবার সেমভাবে পেস্ট করে দিচ্ছি। সো এখানে জেনারেট জেনারেট করে নিচ্ছি। সো এইটার মাধ্যমে হচ্ছে আমি তিনটা যে ai tools আপনাদেরকে দেখালাম, তিনটা থেকেই হচ্ছে ইমেজ আপলোড করে প্রম্পটগুলো নিয়ে দেন লিওনার্দো ai দিয়ে আপনাদের জেনারেট করে দেখাচ্ছি। সো রেজাল্টগুলো দেখার আগে এই যে দেখেন, প্রথমে আমরা যে এই যে চারটা ইমেজ দেখছেন খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। এটা আমরা জেনারেট করে নিয়েছিলাম এই যে এই ইমেজটা থেকে, এটা হচ্ছে image to prompt dot com, এই ওয়েবসাইটটি থেকে যে ইমেজটা জেনারেট হয়েছে সেটা হচ্ছে এইটা। অ্যান্ড সেকেন্ড যে ইমেজটা এইটাও খুবই সুন্দর লাগছে আমার কাছে, এটা আমরা জেনারেট করেছিলাম এই যে এই ওয়েবসাইটটির মাধ্যমে, এটা হচ্ছে Coco clips dot A I. And third যেই আমরা ইমেজ ইমেজ জেনারেট করেছি chatgpt থেকে, এটা দেখতে পাচ্ছেন, এটা এই যে এই যে প্রম্পটটা থেকে এই ইমেজটা জেনারেট করেছি, এইটা হচ্ছে খুবই সুন্দর লাগছে আমার কাছে। দেখুন কতটা অসাধারণ হয়েছে প্রত্যেকটা, মানে ইন ডিটেইল যে ডিটেইল কি পরিমাণে এই প্রত্যেকটা ইমেজে। সো আপনারা বুঝতে পেরেছেন আশা করি, তিনটা ai tools দিয়েই আমি ইমেজ জেনারেট করে আপনাদেরকে দেখালাম লিওনার্দো ai যে ফ্রি AI tools আছে টেক্সট টু ইমেজ, এই ফিচারটা ব্যবহার করে। সো লিওনার্দো ai সম্পর্কে জানতে চাইলে অবশ্যই হচ্ছে ডিসক্রিপশন চেক করুন, আর আপনারা কমেন্ট সেকশনে জানাবেন কোন ai টুলসটি আপনাদের বেশি পছন্দ হয়েছে, অথবা আপনারা তিনটা টুলসই চেক করে দেখতে পারেন, দেন আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আপনাদের কোন ai টুলসটি সবথেকে বেশি রিলায়েবল মনে হয়েছে। আমার কাছে মনে হয় chatgpt থেকেই হচ্ছে সবথেকে ভালো যে ইমেজ জেনারেট করার যে প্রম্পটটা সেটা আমরা জেনারেট করতে পেরেছি, খুবই সিম্পল। সো এইভাবে আপনারা চাইলে আপনার যে কোনো ইমেজকে সেটাকে হচ্ছে প্রম্পটে কনভার্ট করে নিতে পারবেন, দেন ai tools তো রয়েছেই, সো এইটা থেকে ইমেজ জেনারেট করে নিতে পারবেন। আশা করি আজকের মানে যে মূল বিষয়টা রয়েছিল সেটা হচ্ছে আমি আপনাদেরকে ইন ডিটেল ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা চাচ্ছেন ai ব্যবহার করে ফেসলেস একটা ইউটিউব চ্যানেল রান করবেন, তারা আমার ইনস্ক্রিনের প্লেলিস্টের ভিডিওগুলো দেখুন। ওই ভিডিওতে ai ব্যবহার করে কিভাবে আপনারা ইউটিউব চ্যানেল রান করতে পারেন সেই সম্পর্কে ইন ডিটেল ধারণা দেওয়া আছে। সো আপনার সাথে দেখা হচ্ছে আমার ইনস্ক্রিনে থাকা প্লেলিস্টের ভিডিওতে। আসসালামু আলাইকুম।